গত বছর অর্থাৎ 2025 সালে শুধু পশ্চিমবঙ্গেই নয়, দেশের আরও 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সঙ্গে শুরু হয় এসআইআর এর কাজ এবং নির্ধারিত সূচি অনুযায়ী চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে চলতি বছর 14ই ফেব্রুয়ারি। চূড়ান্ত ভোটার তালিকায় নাম তুলতে ফর্ম 6 এবং তালিকা থেকে নাম বাদ দিতে ফর্ম 7 জমা দিতে হবে এবং আজ সোমবার ভোটার তালিকায় নাম সংযোজন এবং বিয়োজনের জন্য অর্থাৎ ফর্ম 6 ও 7-এর জমা দেওয়ার শেষ দিন। ইতিমধ্যেই রাজ্য জুড়ে এসআইআর এর ফর্ম 7 নিয়ে চলছিল রাজনৈতিক বিতর্ক, কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 15ই জানুয়ারি ছিল ফর্ম 6 ও ফর্ম 7-এর জমা দেওয়ার শেষ দিন। তবে তৃণমূল অভিযোগ করে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছিল বিজেপি এবং তারপরেই এই ঘটনার পর ফর্ম 6 ও ফর্ম 7 জমা দেওয়ার সময়সীমা 4 দিন বাড়িয়ে দেন জাতীয় নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য ভোটারদের ফর্ম 6 পূরণ করতে হয় এবং ভোটার তালিকায় কোনো নামের বিরোধিতা বা মৃত ও স্থানান্তরিত ব্যক্তিদের জন্য ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে ফর্ম 7 ব্যবহার করতে হয়। গতকাল পর্যন্ত ভোটার তালিকায় নাম তোলার জন্য মোট 5,59,053টি আবেদন জমা পড়ে ফর্ম 6-এর জন্য এবং তার পাশাপাশি 41,847টি ফর্ম 7 জমা পড়েছে নাম বাদ দেওয়ার জন্য। তবে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী যিনি ফর্ম 7 জমা দেবেন তাকে শুনানির মুখোমুখি হতে হবে। উপযুক্ত নথি দিয়ে যৌক্তিকতা প্রমাণ করাও তারই দায়িত্ব। অতএব আজ শেষ সুযোগ, নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম জমা না পড়লে এই সুযোগ আর থাকবে না। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।